স্বাগতম সবাইকে আমাদের কুহেলিকা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা বাঙালি সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে জড়িত, তা হলো ইলিশ মাছ। ইলিশ শুধু আমাদের খাদ্যের তালিকায় নয়, আমাদের জীবনের প্রতিটি উৎসব এবং আনন্দঘন মুহূর্তের সাথে সম্পর্কিত। কিন্তু আপনি কি জানেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে ইলিশের উৎপাদনে এবং গুণগত মানে বড় ধরনের পার্থক্য রয়েছে? আজকের ভিডিওতে আমরা বাংলাদেশ এবং ভারতের ইলিশ উৎপাদন, চাহিদা এবং সাংস্কৃতিক প্রভাবের তুলনামূলক বিশ্লেষণ করব। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। ইলিশ মাছের বিশ্বজুড়ে যতটা নাম, তার পঁচানব্বই শতাংশই উৎপাদন হয় বাংলাদেশ, ভারত ও মিয়ানমার থেকে। তবে সবচেয়ে বড় উৎপাদক দেশ হলো বাংলাদেশ। বিশ্বে মোট ইলিশ উৎপাদনের প্রায় সাতানব্বই শতাংশ ইলিশই বাংলাদেশ থেকে আসে, যা বছরে প্রায় পাঁচ দশমিক পঁয়ষট্টি লাখ মেট্রিক টন। অন্যদিকে ভারতের উৎপাদন কম, বছরে মাত্র চোদ্দ হাজার মেট্রিক টন। তাই ইলিশ উৎপাদনে বাংলাদেশই বিশ্বে এক নম্বর। আমরা এবার জেনে আসি বাংলাদেশে ইলিশের চাহিদা ও উৎপাদন। বাংলাদেশে ইলিশের উৎপাদন দেশটির জন্য শুধু অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এটি সাংস্কৃতিক ও ঐতিহ্যের প্রতীক। ইলিশ মাছ বাংলাদেশের জাতীয় মাছ। দেশের পদ্মা, মেঘনা ও যমুনা এবং উপকূলীয় এলাকার নদী ও মোহনায় ইলিশ ধরা পড়ে। ইলিশ বাংলাদেশের জিডিপির প্রায় এক শতাংশ অবদান রাখে এবং দেশের মৎস্য উৎপাদনের বারো শতাংশ এর বেশি আসে ইলিশ থেকে। পদ্মার ইলিশ সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ এর স্বাদ এবং তেলের পরিমাণ অন্যান্য অঞ্চলের ইলিশের তুলনায় অনেক বেশি। এবার একটু দেখে আসি ভারতে ইলিশ উৎপাদন ও চাহিদা। ভারতে ইলিশের উৎপাদন অনেক কম। প্রধানত পশ্চিমবঙ্গের হুগলি নদী এবং গঙ্গার কিছু অংশে ইলিশ ধরা পড়ে। তবে বাংলাদেশি ইলিশের মান এবং স্বাদ ভারতে বেশ কদর পায়। পশ্চিমবঙ্গে ইলিশের জনপ্রিয়তা খুব বেশি, বিশেষ করে দুর্গাপুজো, বিয়েবাড়ি এবং অন্যান্য উৎসবে ইলিশ মাছের চাহিদা বিশেষ রয়েছে। কিন্তু ভারতীয় বাজারে স্থানীয় ইলিশের উৎপাদন তুলনামূলকভাবে কম হওয়ায় ভারতের ক্রেতারা বাংলাদেশের ইলিশের উপর নির্ভরশীল। এখন আমরা জেনে আসি, ইন্ডিয়াতে যদি ইলিশ পাওয়াই যায় তাহলে তারা কেন বাংলাদেশের ইলিশ পাওয়ার জন্য মুখিয়ে থাকে? অনেকেই প্রশ্ন করেন, ভারতে যখন ইলিশ পাওয়া যায় তখন কেন তারা বাংলাদেশের ইলিশ আমদানিতে বেশি আগ্রহী? এর প্রধান কারণ হল বাংলাদেশের ইলিশের স্বাদ এবং গুণগত মান। পদ্মার ইলিশ আকারে বড় এবং তেলে ভরপুর। ভারতীয় ইলিশের তুলনায় বাংলাদেশের ইলিশের তেল ও স্বাদের মান অনেক বেশি। এই কারণে ভারতীয়রা বিশেষত পূজা এবং উৎসবের সময় বাংলাদেশের ইলিশের জন্য মুখিয়ে থাকে। এছাড়া পশ্চিমবঙ্গের কিছু নদীতে ইলিশ ধরা পড়লেও উৎপাদনের পরিমাণ অনেক কম, ফলে আমদানির চাহিদা বাড়ছে।
এখন প্রশ্ন আসে, ইন্ডিয়াতে কেন বাংলাদেশের মতো ইলিশ উৎপাদন হয় না? বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা এবং উপকূলীয় এলাকাগুলোর নদী ও মোহনা নদী ইলিশ মাছের প্রজননের জন্য আদর্শ পরিবেশ তৈরি করেছে। মিঠা ও লবণাক্ত পানির মিশ্রণ এবং প্রবল স্রোত ইলিশের প্রজনন ও বৃদ্ধি সহজ করেছে। বাংলাদেশের উপকূলীয় নদীগুলোতে ইলিশের বিচরণ ও প্রজননের জন্য পরিষ্কার ও তুলনামূলকভাবে দূষণমুক্ত পানি পাওয়া যায়, যা ইলিশ উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে। এবং বাংলাদেশ সরকার ইলিশ প্রজননের মৌসুমে বাইশ দিনের জন্য মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করে। এই নিষেধাজ্ঞার ফলে ইলিশের প্রজননকাল নির্বিঘ্নে সম্পন্ন হয়। এছাড়া মৎস্যজীবীদের জন্য বিকল্প আয়ের উৎস তৈরি করা এবং আর্থিক সহায়তা দেওয়ার কারণে ইলিশের প্রাকৃতিক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ফলে প্রতি বছরই ইলিশের উৎপাদন ক্রমশ বাড়ছে। বাংলাদেশের জলবায়ু ইলিশের জন্য অত্যন্ত উপযোগী। বঙ্গোপসাগরের সাথে সংযোগ থাকায় ইলিশ মাছ সহজেই সাগর থেকে নদীতে এসে প্রজনন করে। এই ভৌগোলিক অবস্থান বাংলাদেশের ইলিশ উৎপাদনে একটি বড় কারণ। অপরদিকে ইন্ডিয়াতে বাংলাদেশের মতো ইলিশ উৎপাদন না হওয়ার কারণ হচ্ছে, ভারতের গঙ্গা নদী, হুগলি নদীতে ইলিশ পাওয়া গেলেও নদীর পানির দূষণ এবং বাঁধের কারণে প্রজনন প্রক্রিয়া ব্যাহত হয়। গঙ্গা ও হুগলি নদীর পানির দূষণ ইলিশের প্রজনন ও বিচরণের জন্য প্রতিকূল পরিবেশ তৈরি করে, যা ইলিশ উৎপাদনে বড় বাধা সৃষ্টি করে। ভারতে ইলিশ সংরক্ষণের ক্ষেত্রে বাংলাদেশের মতো কঠোর নিষেধাজ্ঞা এবং সংরক্ষণমূলক কার্যকলাপ নেই, ফলে ইলিশের প্রজনন প্রক্রিয়া বিঘ্নিত হয় এবং উৎপাদনের হার অনেক কম থাকে। মৎস্যজীবীদের জন্য ভারতে তেমন বড় ধরনের সহায়ক উদ্যোগ দেখা যায় না, যা বাংলাদেশের ইলিশ সংরক্ষণে একটি বড় পার্থক্য তৈরি করেছে। ভারতের বিভিন্ন নদীর উপর বাঁধ তৈরি হওয়ার ফলে ইলিশের প্রাকৃতিক বিচরণ ও প্রজননের পথ বন্ধ হয়ে গেছে। বিশেষত ফারাক্কা বাঁধের প্রভাবের কারণে গঙ্গা নদীতে ইলিশের প্রবাহ বাধাগ্রস্ত হয়েছে। এছাড়া জলবায়ুর পরিবর্তন এবং গঙ্গার তাপমাত্রা পরিবর্তনের কারণে প্রজনন প্রক্রিয়া স্বাভাবিকভাবে সম্পন্ন হয় না। বাংলাদেশ ও ভারতের ইলিশের তুলনামূলক পর্যালোচনায় দেখা যায়, উৎপাদন এবং মানের দিক থেকে বাংলাদেশ অনেক এগিয়ে। ভারতের ইলিশের তুলনায় বাংলাদেশের ইলিশের স্বাদ ও তেল অনেক বেশি, যা এটিকে একটি আন্তর্জাতিক পর্যায়ে জনপ্রিয় করেছে। ইলিশ শুধুই একটি মাছ নয়, এটি বাঙালির ঐতিহ্য এবং সাংস্কৃতিক অবিচ্ছেদ্য অংশ। আপনারা যদি ইলিশ মাছ নিয়ে আরও কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে কুহেলিকা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।